আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের বিষয় হচ্ছে রোগ অস্টিওপোরোসিস বা হাড় ক্ষয়, এবং এই হাড় ক্ষয় জিনিসটা কি, কীভাবে হাড় ক্ষয় এবং এর করণীয় কী উপায়। Osteoporosis is a progressive metabolic bone disease that decreases bone mineral density with deterioration of bone structure. হাড়ের ক্ষয় হয়ে যায় এবং এটা মূলত একটা সমস্যা, হাড়ের মূল উপাদান যে অস্বাভাবিকভাবে কমে যায় এবং হাড়ের স্বাভাবিক গঠন প্রক্রিয়া নষ্ট হওয়ার কারণে উভয় কারণে ঘটতে পারে। হাড়ের হাড়ের স্বাভাবিক যে অধিক পরিমাণে দুর্বল ও ভঙ্গুর হয়ে যায়, যখন তখন ভেঙে যেতে পারে। হাড় ক্ষয়ের কারণ হাড়ের কাঠিন্য বা গঠন গুণ গুণাবলী নির্ভর করে ক্যালসিয়াম, ফসফরাস, অন্যান্য মিনারেলের পরিমাণের উপর। যখন শরীরে হাড়ের স্বাভাবিকের চেয়ে কম মিনারেল ধারণ করে তখন তা কম শক্তিশালী হয়ে যায় এবং ক্ষয়ের পরিমাণ বেড়ে যায় এবং যে কোনো সময় এটা ভেঙে যেতে পারে। যেসব কারণে হাড় ক্ষয় হয় তার সেগুলো হচ্ছে ষাট বছরের বেশি বয়স হলো, পুরুষের তুলনায় মহিলাদের অধিক বেশি হয়, পরিবারের কোনো সদস্যের হাড় ক্ষয়ের ইতিহাস থাকলে, জীবনে তৃতীয় দশক মানে তিরিশ বছরের দিকে সর্বোচ্চ হাড়ের ঘনত্ব যদি কম থাকে, অল্প বয়সে যে মাসিক বন্ধ হয়ে যায়, অল্প বয়সে জরায়ু বা ডিম্বথলি অপসারণ করা হয়, ভিটামিন ডি এর স্বল্পতা, পুষ্টিহীনতা, অতিমাত্রায় মদ্যপান, ধূমপান, অতিমাত্রায় অতিমাত্রায় প্রাণীজ প্রোটিন গ্রহণ, স্বল্প ওজন ক্যালসিয়াম, অতিমাত্রায় কমল পানীয় গ্রহণ, হেপারিন বা কর্টে কর্টিকোস্টেরয়েড বা খিঁচুনি রোধক ওষুধ সেবন ইত্যাদির কারণে। অন্যান্য রোগ হাইপার কর্টিসিসম, গোনাডাল হাই হরমোনজনিত, থাইরয়েড প্যারাথাইরয়েড হরমোনের ঘাত আধিক্য, হাড়ে ক্যান্সার থাকলেও এগুলোর জন্য হাড় ক্ষয় হয়। হাড় ক্ষয় হলে প্রাথমিক অবস্থায় কোনো লক্ষণ প্রকাশ পায় না, পরে কিছুদিন পর লক্ষণ প্রকাশ হয়, যেমন শরীরের বিভিন্ন মাংসপেশি হাড়ের ভোঁতা ব্যথা, বিশেষত শরীরের ওজন বহনকারী জোড়া যেমন মেরুদণ্ড, কোমর ইত্যাদি ব্যথা, শরীরের পিছনের দিকে মেরুদণ্ডে ব্যথা এবং শরীরের উচ্চতা হ্রাস পাক, শারীরিক গঠন, উচ্চতা বিকৃতি ইত্যাদি, কবজি কোমরে ব্যথা, বিভিন্ন রকম ব্যথা। তো শরীরের ক্ষতিগ্রস্ত অংশের এক্স রে বা বন মিনারেল ডেন্সিটি বা অস্টিওপোরোসিসের প্রতি নির্ণয় করা যায়। এর জন্য প্রতিরোধের জন্য তিরিশ মানুষের প্রতিদিন এক একশো বারোশো মিলিগ্রাম পরিমাণ ক্যালসিয়াম খাওয়া উচিত, আর চারশো থেকে আটশো আইডিইউ ভিটামিন ডি গ্রহণ করা উচিত। প্রতিদিন প্রতিদিন হাঁটাহাঁটি এবং নিয়মিত কাজ পরিশ্রম পরিশ্রম করা উচিত, এক্সারসাইজ করা উচিত, তাহলে হাড়টা সুদৃঢ় হয়। ধূমপান সম্পূর্ণ বর্জন করতে হবে, মদ্যপান পরিহার করতে হবে, খাদ্যাভ্যাস নিয়ন্ত্রণ, অতিরিক্ত ওজন কমাতে হবে, হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি দেওয়া যেতে পারে। জীবনযাত্রার পরিবর্তন প্রতি ক্ষেত্রে হাড় ক্ষয় রোধে সচেতন হতে হবে। জীবনযাত্রার প্রতি মুহূর্তে বিজ্ঞানসম্মত চিকিৎসকদের নির্দেশ মতো ভালো শারীরিক অভাব মেনে চলা, প্রয়োজনে ক্যালসিয়াম, ভিটামিন ডি সাপ্লিমেন্ট এগুলো খাওয়া যেতে পারে।
হোমিও ওষুধ আছে ক্যালকেরিয়া ফস বারো এক্স বায়োকেমিক, ক্যালকেরিয়া ফ্লোর বা সিস্টেম অনুসারে তার লক্ষণ অনুসারে সিমফাইটাম আছে, হাড় ভেঙে গেলে সিমফাইটাম আছে, ক্যালকেরিয়া কার্ব ওষুধ আছে, ক্যালকেরিয়া ফস আছে। হোমিওপ্যাথিতে সুন্দর সুন্দর ওষুধ আছে, হাড়ের সমস্যা, হাড় ভেঙে গেলে অথবা হাড়ের যে কোনো অস্টিওপোরোসিস রোগের হোমিও চিকিৎসা আছে, অ্যালোপ্যাথির মতো হোমিওপ্যাথি চিকিৎসা আছে। প্লিজ সাবস্ক্রাইব this channel, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন আরও নতুন নতুন রোগ সম্পর্কে জানার জন্য। হোমিওপ্যাথি ওষুধ সেবনের মাধ্যমে আপনি নিরাপদ থাকবেন এবং হাড় শক্ত সবল হবে আশা করা যায়। এবং আসলে হোমিও ওষুধ বিভিন্ন রকমের ওষুধ আছে, ডাক্তারের পরামর্শ করে অবশ্যই খাবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।